প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর কোনাবাড়িতে। আসলে আমরা দেখতে পাচ্ছি আসলে এমন একটি ঘটনা ঘটে গেছে যে চাঞ্চল্যিক ঘটনা, যেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সে একটি গল্প নিয়ে আমরা আপনাদের মাঝে কিন্তু আবারও হাজির হয়ে গেছি। দেখেন, এক বধূ দুই জামাই, আসলে এটা কিভাবে সম্ভব আমি একটু তাদের মুখ থেকে শুনতে চাই। আসলে ভাবি, আমি এসেছি অনেক দূর থেকে, আসলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আচ্ছা যাই হোক, আপনারা এই যে এক জামাই দুই বধূ, এর মানেটা কি একটু বলবেন আপনারা?
আচ্ছা তাহলে মানেটা বলি। আমরা হচ্ছে দুই বান্ধবী, দুই বান্ধবী, ক্লোজ
আপনারা দুই বান্ধবী, একদম ক্লোজ।
হ্যাঁ
বান্ধবী।
ও হ্যাঁ বলেন।
শুধু আমাদের জন্মটাই আলাদা আলাদা, কিন্তু আমাদের চলাফেরা, আমাদের স্কুল জীবন, আমাদের ড্রেস আপ, আমাদের খাওয়া, ঘুম, মানে জন্মের পর থেকে বুঝ হওয়া পর্যন্ত একসাথে।
সব এক, সব এক। হ্যাঁ। ও
আর দেখা যায় যে এখন অন্য জায়গায় যদি বিয়ে হয়ে যায়, ওর অন্য জায়গায় আমরা কেউ ওকে ছাড়া থাকতে পারবো না,
ও মানে ছোটবেলা থেকে দুজন দুজনকে ছাড়া কেউ থাকতে পারে না।
হ্যাঁ, আমরা দুইজন দুইজনকে ছাড়া থাকতে পারি না, এর জন্য আমরা দুইজন এক জামাইয়ের কাছে বিয়ে বইছি।
থাকতে পারবে না। পরে আমরা একদিন বুদ্ধি করলাম, আর যেহেতু আমি হচ্ছে একটু সিনিয়র, তো আমার বাসা থেকে বিয়ে ঠিক করছে, তো আমার তো বিয়ে করা পসিবল না ওকে ছাড়া। তখন আমি চিন্তা করলাম ওরে তখন বিষয়টা শেয়ার করি। তখন কইলাম যে দুইজনে মিলা একজনের বিয়ে করবো।
ও, তারপরে থেকে আপনারা সিদ্ধান্ত নিলেন যে আপনারা দুজন যাকেই বিয়ে করেন যে কোনো একজনকে বিয়ে করবেন, তাই তো?
হ্যাঁ।
একজনকে, হ্যাঁ।
যাই হোক, আপনাদের বুদ্ধিটা বেটার। কিন্তু আমি ভাবছি আজকে যে এই যে আপনারা দুই দুইটা বউ, তাই না, আসলে এক জামাইয়ের সাথে বাসর কিভাবে করবেন, আর আপনাদের কি হিংসা হবে না একটু?
হুম। না, কেন হিংসা হবে? আমরা তো দুই বান্ধবী,
ও আসলে একটা জিনিস কি, ছেলেদের বেলায় কিন্তু তা হয় না। ছেলেরা কিন্তু সব কিছুর ভাগ দিতে পারে, কিন্তু স্ত্রীর ভাগ কখনো কাউকে দিতে পারে না। কিন্তু জানি না আপনারা কিভাবে সম্ভব, কিভাবে মিলাবেন তা হয়তো আপনারাই জানেন।
আমরা দুই বান্ধবী স্যাক্রিফাইস করে নেব।
হ্যাঁ তাই। আসলে যাই হোক ভিউয়ার্স, এনাদের কথা শুনে অনেক ভালো লাগলো। যাই হোক, আমি জীবনে প্রথম কিন্তু দেখলাম যে এক জামাই দুই বধূ, আসলে এটা কিন্তু কখনো দেখিনি। তাও আবার একই বাসর ঘরে একই দিনে আবার দুই বান্ধবীকেই বিয়ে করেছে। আসলে এটা কিভাবে সম্ভব দর্শক? যাই হোক, এনাদের আসলে জিনিসটা দেখে আমার অনেক ভালো লাগলো। যাই হোক দর্শক, যদি কোনো বান্ধবী এরকম ওনাদের মতো থেকে থাকেন তাহলে কিন্তু সেম এই কাজটাই করবেন, তাহলে দেখবেন কিন্তু আর আপনাদের কাজের লোক নিতে হবে না। এভাবেই কিন্তু এক বান্ধবী আরেক বান্ধবীর কাজ করে দেবে। আর তৃতীয় কথা, অনেক জুটিবদ্ধ হয়ে থাকতে পারবেন। আর যে জামাই হবেন তার কপাল তো লাকি, অনেক হ্যাপি, কারণ এক টিকিটই পেয়ে যাচ্ছেন দুই বউ।
হ, সেই লাকি।
কারণ এইরকম ভাবে কিন্তু কোনো চাঞ্চল্যিক ঘটনা আজ পর্যন্ত কিন্তু ভাইরাল হয়নি। আমি জীবনের প্রথম কিন্তু আজকেই দেখলাম।
শালিও পাইতেছে, আবার বউও পাইতেছে।
তার মানে
মানে বিষয়টা হচ্ছে, আমারে যদি বিয়ে করতো ও হইতো শালি, ওরা যদি বিয়ে করতো আমি হইতাম শালি, তাই না? তাহলে দুইটাই পাইতেছে না।
যাই হোক, আপনাদের বিষয়টা অনেক ভালো লাগলো। যাই হোক, আমি দোয়া করে যাই আপনারা অনেক হ্যাপি থাকেন, অনেক ভালো থাকেন। আর অবশ্যই আপনাদের শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে দেখা।